আজ থেকে হুগলির আরামবাগে শুরু হলো দুদিনব্যাপী ড্রাইভিং লাইসেন্স মেলা, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধার জন্য এবং পরিষেবা যাতে সকল মানুষ খুব সহজেই পায় তার জন্য রাজ্য সরকার শুরু করেছে দুয়ারে সরকার ক্যাম্প। সেই ক্যাম্পে প্রচুর সাধারণ মানুষের সুবিধা হয়েছে। বর্তমানে অবশ্য চলছে দুয়ারে সরকার ক্যাম্প। সেই জায়গায় দুর্ঘটনা কমাতে এবং সাধারণ মানুষদের মধ্যে সচেতনতা বাড়াতে অনুষ্ঠিত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স মেলা, যার আয়োজন করেছে হুগলি রুরাল পুলিশ জেলা ও আরামবাগ পুলিশ প্রশাসনের উদ্যোগে। প্রয়োজনীয় তথ্য নিয়ে এই মেলায় যেতে হবে। আরামবাগ পুলিশ প্রশাসন ও অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দফতরের পক্ষ থেকে জানা গেছে, ড্রাইভিং লাইসেন্স মেলাটি অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র ভবনে। দেখুন বিস্তারিত।
আমরা এখানে প্রত্যেককে সঠিকভাবে ফ্ল্যাশ পরিষেবা নেওয়ার জন্যই বসেছি। এখানে ব্ল্যাক সিস্টেম বলে কিছু নেই, এটুকু মাথায় রাখবেন। সিনেমা হল বা সিনেমা চালাচ্ছে কিনা এটা ব্ল্যাকে টিকিট কেটে কোনো।
আজকে আমরা ড্রাইভিং লাইসেন্স মেলা অ্যারেঞ্জমেন্ট করেছি হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে, আমাদের সহযোগিতায় হচ্ছে। আমরা transport department Arambagh motor vehicles থেকে আসছি। প্রচুর রেসপন্স খুব ভালো, অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই Aadhaar card based faceless service করছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, যে আমাদের লার্নার লাইসেন্সের জন্য অফিসে আসতে হবে না, তারা বাড়ি থেকেই এক্সাম দিতে পারবেন। আমরা শুধু ওনাদেরকে ফর্মটা আজকে ফিল আপ করিয়ে দিচ্ছি, তাহলে ফিস কেটে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান করে ওনারা বাড়ি থেকেই পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে রেসপন্স খুব ভালো, আপনারা দেখুন। বাকি কথা আমরা পরে বলছি, আবার একটুখানি কাজটা করি।
কেমন সাড়া পাচ্ছেন স্যার?
রেসপন্স খুব ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাইরেও লোক রয়েছে প্রচুর, সকাল থেকে চলছে অ্যাপ্লিকেশান করা। কিছু
স্যার, আজকে কতজন লার্নার বা লাইসেন্স মানে পেতে পারে কে বলতে পারবেন?
এক্সপেক্ট পনেরোশো এক্সপেকটেশান এটা আমাদের।
কীভাবে এরপরে যোগাযোগ করবে এরপরে?
এরপরে এক মাস বাদে যখন লার্নারটা এক মাস হয়ে যাবে, তখন সে ফাইনাল পরীক্ষার জন্য এলিজেবল। ফাইনাল পরীক্ষা বলতে আমরা যেটা মাঠে গিয়ে উনি গাড়ি চালিয়ে দেখাবেন, সেটার জন্য উনি এলিজেবল। এর মধ্যিখানে উনি যদি গাড়ি লার্নার নিয়ে লাইসেন্স, মানে লার্নার লাইসেন্স নিয়ে যদি গাড়ি চালান, তাহলে তার সাথে একজন লাইসেন্স হোল্ডারকে অবশ্যই গাড়িতে বসতে হবে। একা একা কেউ গাড়ি চালাতে পারবেন না এই লাইসেন্সে, এবং সেটা করবেনও না আপনারা। ভালো করে প্র্যাকটিস করে এক মাস বাদে আবার ফর্ম ফিল আপ করে ফাইনাল ডেট নিয়ে আমাদের অফিসে আসবেন, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, বায়োমেট্রিক হবে, তারপর তারা মাঠে যাবে, মাঠে পরীক্ষা দিয়ে পাশ করলে লাইসেন্সটা বাই পোস্টে বাড়িতে চলে যাবে। এই হচ্ছে total process.
Sir, final fees কত লাগছে?
ফাইনাল ফিস একটা ক্যাটাগরি পাঁচশো চল্লিশ টাকা বা পাঁচশো নব্বই টাকা মতো।
আর আজকে লার্নারের ফিস লাগছে সিঙ্গেল ক্যাটাগরি দুশো চল্লিশ টাকা মতো।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম Rajkumar Singh, motor vehicle inspector technical, Arambagh.